স্যার, একটা প্রথম প্রশ্ন আমার, কলকাতা হাইকোর্টে কালকে আপনারা একটা মামলার রেজাল্ট পেয়েছেন, একজন যুবক, মুসলিম যুবক, তিনি পক্সো আইনের ইয়েতে জেলে ছিলেন প্রায় এক বছর, আপনারা তাকে মুক্তি দিয়েছেন, মানে কোর্ট মুক্তি দিয়েছে আপনাদের লড়াই করাতে। ঘটনাটা কি হয়েছিল, মানে কিসের জন্য তিনি জেলে ছিলেন?
দেখুন, লালবাগ থানার অন্তর্গত একটি 17 বছরের বালিকা সাগরদিঘি থানায় বাড়ি, একটি ছেলের সাথে ফেসবুকের মাধ্যমে তাদের পরিচয়। ছেলেটি কেরলে কাজ করত। ফেসবুকে আলাপ পরিচয় দীর্ঘদিন ধরে চলে। চলতে চলতে হঠাৎ করে এক বছর আগে মেয়েটি তার বাড়ি থেকে বেরিয়ে সোজা সাগরদিঘিতে তার বাড়িতে এসে হাজির হয়ে যায়। এবার হাজির হওয়ার কারণে সঙ্গে সঙ্গে তার বাপ মা, মানে ছেলের বাপ মা, ছেলেকে ফোন করে, ছেলে কেরল থেকে চলে আসে। এবার গ্রাম্য এলাকায় যেটা হয়, মেয়েটাকে বলে, ওর বাড়িতে ফোন করে, মেয়েটা বলে আমি যাব না, আমি যখন এসেছি তখন আমি আর যাব না, বাড়ি ফিরে যাব না। মেয়েটার মাকে ফোন করা হয়, মেয়েটার বাপকে ফোন করা হয়, কিন্তু তারা আসে না। অবশেষে একটা মেয়েকে রেখে দেবে বাড়িতে, সেটা তো হয় না। গ্রাম্য পঞ্চজনের এর মাধ্যমে তাকে মুসলমান মুসলিম পার্সোনাল ল অনুযায়ী তার বিবাহ। বিবাহ করার 11 দিনের মাথায়, 11 দিনের মাথায় হঠাৎ করে লালবাগ থেকে মেয়ের মা, মেয়ের বাপ, মেয়ের খালু এসে তার বাড়িতে এসে হাজির হয় এবং বাড়িতে, মানে ছেলেটার বাড়িতে সাগরদিঘিতে এবং উইথ সাগরদিঘি থানা এসে ছেলেটিকে এবং মেয়েটিকে তুলে নিয়ে যায়। মেয়েটি বলে আমি বিয়ে করেছি বলে তুলে নিয়ে চলে যায়, কোনো কথা শুনেনি। এবং সেই মেয়েটিকে দিয়ে মেয়ের মা একটি পস্কো আইনে কেস করে এবং মেয়েটিকে এমন চাপ দিয়ে আয়োর কাছে এবং কোর্টে জবানবন্দি দেয়। কি জবানবন্দি দেওয়ানো হয়? যে আমি লালবাগে যাচ্ছিলাম টোটোতে করে, সেই টোটোতে একজন অচেনা ছেলে আমার পাশে বসে আমাকে কিডন্যাপ করে চলে যায়, নিয়ে চলে যায়। এটা অবিশ্বাস্য, টোটালটাই ফলস। কিন্তু মেয়েটাকে বড় করাচ্ছে তার মেয়ে, এবং তার প্রমাণ স্বরূপ হঠাৎ করে লালগোলা থেকে একজন মুসলিম ম্যারেজ রেজিস্ট্রারকে দিয়ে, মানে মেয়েটাকে চাপ দিয়ে, মেয়েটার সিগনেচার আছে, মেয়েটা বলছে আমার বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে, বারবার বাড়িতে বলছে, কিন্তু তার বাপ মা তো মানছে না। তো বিয়ে যখন হয়েছে তাহলে তালাক দিতে হবে। মেয়েটাকে দিয়ে একটা কাজীর কাছ থেকে, লালবাগের মুসলিম ম্যারেজ রেজিস্ট্রারকে দিয়ে, মেয়েটার সিগনেচার আছে, তালাক দেয়। তাহলে যদি বিয়েই না হলো, মেয়েটাকে যে দিয়েছে, যে কেসটা দিয়েছে পস্কো আইনে, তাহলে বিয়ে যদি না হলো তালাক হলো কি করে?
তালাক হবে।
এই প্রশ্নটা আমরা কোর্টের কাছে রেখেছিলাম। এবং আজকে নিয়ার অ্যাবাউট এক বছর 4-5 দিন কি কম কি 10 দিন কম হবে, তাকে জেলে পুরে আছে। সেই কেসটি লালবাগ কোর্টে দীর্ঘদিন চলছে, বেল হয়নি। অবশেষে আমাদের কাছে আসে, আমাদের ফার্মে আসে, লিগ্যাল ফার্মে আসে। আমরা সেই কেসটা টেক আপ করি এবং আমরা মামলা করি। এই মামলাতে মেনলি ছিলেন আমার লার্নেড ফ্রেন্ড ইন্তাজ আহমেদ, অনিন্দ্য সুন্দর দাস, আমি, আমরা সবাই মিলে দীর্ঘদিন লড়াই। এবং একটাই হিয়ারিং না, ছটা হিয়ারিং হয়েছে। এবং তালাকনামাটা যে পাঠিয়েছিল ওরা, সেই তালাকনামাটা আমরা বারবার কোর্টেতে যে এটা তালাকনামা, ম্যারেজ রেজিস্টার দিচ্ছে এবং তার সিল রয়েছে, স্ট্যাম্প রয়েছে। এবং মেয়েটি জেলে থাকাকালীন ছেলের বোনকে ফোন করে মেসেজ করছে যে তোমার দাদাকে কবে ছাড়া পাবে, আমি আর থাকতে পারছি না, তোমার দাদাকে যত পারো তাড়াতাড়ি মুক্তি দাও, আমাকে জেল থেকে মুক্তি দাও, আর আমাকে এই বাড়ি থেকে নিয়ে চলো তোমাদের ভাবিকে, মেয়ে অর্থাৎ ননদকে। এই মেসেজগুলো আমরা সাবমিট করলাম অন পস্কো কেসের আইনে সমস্ত কিছু এনভেলপের মধ্যে সিক্রেট ম্যাটার হিসেবে সাবমিট করতে হয়। আমরা সিক্রেট ম্যাটার হিসেবে খামে বন্দি করে দিচ্ছি। তথাপি আমরা বারবার জজ সাহেবকে, আর ওরা বলছে, লাস্টে বলছে যে এই ম্যারেজ রেজিস্টারের যে সার্টিফিকেটটা, যেটা ডিভোর্স, এটা ফলস। আমরা তখন বললাম ফলস যদি হয় তাহলে এতে সিল আছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা আছে ম্যারেজ রেজিস্টার, এবং তার মোবাইল নাম্বার আছে, তার ডেজিগনেশন দেওয়া আছে, মেয়েটার সিগনেচার আছে, তাহলে আপনারা ভেরিফাই করুন। ভেরিফাই করতে সময় নিল, ছটা হিয়ারিং, ইমাজিন হাইকোর্টের মধ্যে ইমাজিন ঘটনা। অবশেষে গতকাল ছটা বোথ হিয়ারিং এবং রেসপন্ডেন্ট হিসাবে স্টেটের পিপি, একটা না দু দুটো পিপি, এবং আপনাকে বলি দু দুটো পিপি, এবং মেয়েটির মা এখানে রেসপন্ডেন্ট হিসাবে অ্যাডভোকেট দাঁড় করিয়েছে। তারা মানে অস্বীকার করছে, খালি বলছে রেপ হয়েছে, রেপ হয়েছে, রেপ হয়েছে। অতএব এক বছর ধরে এবং ছটা হিয়ারিং এর শেষে গতকাল মহামান্য আদালত 42 নম্বর কোর্টের জাজ সাহেব বেল মঞ্জুর করেছে শর্ত সাপেক্ষে 10,000 টাকা বেল বন্ড এবং দুজন ওখানে জামিনদার হিসাবে থাকবে, লোকাল জামিনদার একজন থাকতে হবে বলে বেলটা গ্র্যান্ট করেছে। এক বছর পর ছেলেটি মুক্ত বাতাসে ফিরবে। এবং ইন the mean time, মেয়েটির বয়স তখন ছিল 17 বছর 2 মাস, আজকে সে 18 হয়ে গেছে। এবারে মেয়েটা তো বিয়ে করবে, এবারে কি হবে? অর্থাৎ লালবাগ থানা এলাকায় একটা গ্রুপ আছে, যে গ্রুপটাকে মদত করে টোটাল তৃণমূল, থানাকে কন্ট্রোল করে তৃণমূল, আর এই মেয়েদেরকে দিয়ে ফলস কেস করায়, দিয়ে মোটা মোটা টাকা, হয় পস্কো কেসে ঢোকো আর না হলে রফা করো, হয় পস্কো কেসে ঢোকো। আমার কাছে এরকম পস্কো কেসে মিথ্যে, আপনি জানেন একটা অ্যাডভোকেটকে এই পস্কো কেসে ফাঁসিয়ে দিয়েছে, অথচ অ্যাডভোকেটটা কিছুই জানে না। অ্যাডভোকেট তৌফ, আমি নাম বলে দিচ্ছি, অ্যাডভোকেট তৌফ, ওই লালবাগে, তার ছেলে ওই বাড়িতে বউটা, মেয়েটা চলে আসছে, এটা তৌফের ঘটনা বলছি, অ্যাডভোকেট তৌফের ঘটনা, লালবাগ থানা। সে মেয়েটা চলে এসছে, শ্বশুর বাড়িতে ওরা কি করে পালিয়ে আসে, ওই ফেসবুকে আলাপ করে দিয়ে মেয়েটাকে পাঠিয়ে দেয়, দিয়ে তারপরে কেস করে। এরকম একটা গ্যাং আছে লালবাগে। আর লালবাগে এই পুলিশ প্রশাসনের সাথে একটা বিশাল তৃণমূলের এবং এই ধরনের কীর্তি ঘটানোর জন্য একটা র্যাকেট কাজ করছে। আপনি লালবাগে যদি বেশি দিন না, আপনি খোঁজ নিয়ে দেখুন, এক সপ্তাহ, অনলি 7 ডেজ, মামলার রেকর্ডটা খুঁজুন। 7 দিনে যদি 50টা মামলা হয়, তো অন্তত 40টা মামলা পস্কো। সব একটা র্যাকেট। এদেরকে মেটানোর জন্য অফার দিয়েছিল, তুমি মিটিয়ে নাও, 12 লক্ষ টাকা দাও। এরা বলেছে আমরা 12 লক্ষ টাকা গরিব মানুষ কোথায় পাবো? আপনি জানেন আমার এই মামলা বেল হওয়ার পরে টাকা দিতে পারেনি, মেয়ের মা কানের রিংটা খুলে আমাকে দিতে আসছে, ছেলের মা।
ছেলের মা।
সুতরাং এই তৃণমূল আমলে এই কীর্তি হয়, মিথ্যে পস্কো কেসে ফাঁসি দিচ্ছে। ভালো ভালো উকিল, সেই উকিলকে তৌপকে ফাঁসি, মানে তার বাড়িতে চলে এলো, ছেলের সাথে ফেসবুকে আলাপ, তার বাড়িতে চলে এলো, চলে আসার পরে মেয়ের বাপ, মেয়ের মা পুলিশ নিয়ে চলে এলো, দিয়ে মেয়েকে দিয়ে কেস করলো। মেয়ের বাপ এবং মেয়ে দুজনে মিলে যৌন নির্যাতন করছে। হয় শ্বশুর আর মানে ছেলে, স্বামী দুজনে মিলে মেয়েটাকে রেপ করতে পারে, সেও 9 মাস জেল খেটে বেরিয়েছে।
ছেলে,
তো এই জামানা, তৃণমূলের জামানায় ছয়কে সবসময় নয় দেখিয়ে দিচ্ছে। মানে পস্কো আইনটাকে নিয়েও, যেমন এই ডিভোর্স আইনটাকে নিয়ে 498-এ ডিভোর্সটা আইনটাকে নিয়ে ছেলেদেরকে মেয়েরা জব্দ করবে একটা আইন পেয়ে গেছি, বেশি কিছু করলে 498 ধরে দেবো, তাতে মা ফাঁসাবো, ননদ ফাঁসাবো, শ্বশুর ফাঁসাবো, শাশুড়ি ফাঁসাবো। 498-কে একবারে ছেলে খেলা করে দিয়েছি। সবাই না,
সবাই না, অনেকেই।
অনেকে। ঠিক পস্কো আইনটা লালবাগ থানায় স্পেসিফিক্যালি আপনি দেখুন, লালবাগে ওখানে স্পেসিফিক্যালি এই কেসে সবাইকে জুজুর ভয় দেখিয়ে রেখেছে তৃণমূল, সবাইকে ততস্তু। এবং এরা ফেসবুকেই আলাপ করে, ফেসবুকেই মানে লালবাগের বাইরে বিভিন্ন জায়গায়, সে মুসলমান হিন্দু সেটা বলছি আমি, কিন্তু এই ধরনের ফলস কেসে আজকে জীবন যৌবনকে নষ্ট করে দিচ্ছে। তাই আজকে আমরা মহামান্য আদালতকে বোঝাতে পেরেছি এবং মুসলিম মোহামেডান ল মাননীয় রেসপন্ডেন্ট হিসেবে যারা দাঁড়িয়েছিল স্টেট, তারা মুসলিম লটাই জানে না, মোহামেডান লটাই জানে না, যেটা আমার ইন্টার স্যার পরিষ্কারভাবে মুসলিম পার্সোনাল লটার বই তুলে দিয়ে দিয়েছিল। এবং লখনৌ জাজমেন্ট একটা এবং সুপ্রিম কোর্টের জাজমেন্ট একটা তুলে দেওয়া হয়েছে যে 15 বছরের মেয়ে 19 বছরের ছেলে বিবাহ করেছে। এই জাজমেন্ট বলেছে Muslim law as per Muslim Mohammedan law is applicable, যতক্ষণ না পার্সোনাল ল ব্যান হয়নি, পার্সোনাল ল সংসদেও ব্যান হয়নি আর সুপ্রিম কোর্টও ব্যান করেনি, পার্সোনাল ল is established. ওখানে ইদ্যত পিরিয়ড একটা সাবালিকা কখন হয়? আমাদের হিন্দু আইনে হচ্ছে সাবালিকা 18, পুরুষ ছেলের বয়স 21, এটা হচ্ছে হিন্দু ল। কিন্তু মুসলিম পার্সোনাল ল বলছে সাবালিকা 13 বছর পেরোলেই সে সাবালিকা, আর 18 পেরোলেই সে পুরুষ সাবালক, অ্যাজ পার মোহামেডান ল। তাই যারা স্টেটের হয়ে দাঁড়িয়েছিল তারা মোহামেডান লই জানে না, তারা খানা কাতা ছটা হেয়ান কর অ্যাজ পার। এবং তারা যে মুসলিম ম্যারেজ রেজিস্টার দিয়েছে সেটাকে নিয়ে ছেলে খেলা করলো, তদন্ত করব বলে, আলটিমেট তদন্তে প্রুভ হয়ে গেল। তাই এটা আমার হাইকোর্টে একটা পস্কো আইনে মোহামেডানে ল অনুযায়ী ইমতিয়াজ আহমেদ এবং অনিন্দ্য সুন্দর দাস আমার লিগ্যাল ফার্ম কামিয়াব হয়েছে।